সিঙ্গেলদের আছে কি?
নেট ছাড়া উপায় কি?
আমার তোমার একই দাবি,
নেট চাই, নেট চাই। আজ কতদিন হয়ে গেল আমার পিয়ার সাথে হয় না কথা। ওরে নেট, তুমি কেন আমার কাছ থেকে আমার পিয়াকে আলাদা করে দিলে? ও পিয়া, তুমি কোথায়? ওরে নেট, তুমি আমার পিয়াকে আমার কাছ থেকে কেন আলাদা করে দিলে? পিয়া, তোমার সাথে কবে দেখা করতে পারবো পিয়া? ও পিয়া, তোমার সাথে আমার হতো মেসেঞ্জারে ভিডিও কলে কথা, নেটে কোনো সময় করে নাই কোনো সমস্যা, এখন নেটে কেন সমস্যা করে দিল? ও নেট, এখন আমি কি করব? প্রিয়া, তোমার সাথে কবে হবে আমার দেখা? যদি এই নেটের কারণে পিয়া তোমার সাথে আমার হয় বিচ্ছেদ, আমি এই কচু গাছের সাথে করে দিয়ে মরবো পিয়া। তোমাকে আমি খুব মিস করি পিয়া। আমি ঘুমাইতে গেলেও দেখি তোমারে পিয়া, আমি ঘুম থেকে উঠেও দেখি তোমারে পিয়া, আমি হাগু করতে গেলেও দেখি তোমারে পিয়া। আমি আজকেই নেটের বিরুদ্ধে আন্দোলনে নামবো, তারপরেও তোমার থেকে আমাকে কেউ বিচ্ছেদ করতে পারবে না। আজকেই আমি আন্দোলনে নামবো। আমি যাই পিয়া।
আয়া আয়া আয়া, আমি নিউ একটা টিকটক আইডি চালাই, আশা করি সকলেই সাপোর্ট দিবেন। আমি এখন যাব বাইং মাছ ধরতে, সবাই আমাদের সাথে থাকবেন, দেখতে থাকেন আমাদের এই ভিডিওটা। আজকে নেট নাই দেখে এই ভিডিওটা ছাড়তে পারতাছি না, কতগুনি ভিডিও স্টোরে ফুল হয়ে রয়েছে, একটা ভিডিও ছাড়তে পারতাছি না। আরে নেট, আরে নেট রে, আরে নেট, আজকে কতদিন হয়ে গেল, ফ্যান ফলোয়াররা কতদিন ধরে দেখে না। উহুরে। হাই ফ্রেন্ড, হাই ভাইয়ারা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর হ্যাঁ, আমার হাজবেন্ড একটু বাইরে গেছে, সে হচ্ছে পাট কাটতে গেছে, আর আমি হচ্ছে পাটখড়ি রোদে দিতে আসছি। আর আশা করি আমাদের এই ব্লগগুলি সকলেই দেখবেন, খুবই বিনোদনময় ভিডিও বানাই আমরা। আমাদের কাপল ব্লগগুলি কিন্তু কেউ মিস করবেন না, কারণ আমাদের ভিডিওগুলি একশো একশো ফানি হয় আর ছাড়লেই ফর you. আশা করি ভাইয়ারা আপনারা সকলেই ভালো আছেন। আজকে নেট নাই বলে এই ভিডিওটা আমি আপলোড দিতে পারলাম না, এটা ছাড়লেই আমার ভিডিওটা ফর ইউতে যাইতো গা। উফ রে নেট, আরে নেট কি লিগা তুই হাউস না, আরে নেট কি একটা কানা মোটা এই লিগা আমাকে নেটটা বন্ধ করে থুয়ে দিছে। আজকে কতদিন ধরে ইনকাম সোর্স আমাদের বন্ধ। উরে নেট রে, আরে নেট। এর মধ্যে একটা ভিডিও বানালাম, লাল শাক আসলো, লাল শাক রাঁধতে গিয়ে পাক করতে গিয়ে সেটাকে আপনাদের জন্য ভিডিও বানাতে বানাতে আমি লবণ দিতেই ভুলে গেছি। জানেন ভাইয়ারা আপুরা, কত যে বিনোদন দেয় আপনাদের, বিনোদন দিতে দিতে ধরেন আমরা না খেয়েই থাকি। তো আমাদের পাটখড়িগুলি নিব এখন আমরা বাসায়, দেখতে থাকুন।
ভিডিও বানায় লাভ নাই, ভিডিও বানায় কোনো লাভ নাই, স্টোরেজ পুরো ফুল করে আলাইছি, কোনো একটা ভিডিও আপলোড দিতে পারি না পেজে। আমি দুঃখে দরাবন্ত দুঃখে আজকে বিকালে আমি আন্দোলনে নামবো। আপনারা সকলেই আমার আন্দোলনের সাথে জড়িত থাকবেন। আশা করি নেট আসলে এই ভিডিওটা আমরা অবশ্যই আপলোড দিব। তো থাকেন ভাইয়ারা, আমি যাই, আমার শাওমি আবার এসে পড়বে।
এই enemy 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 সগির এই সাইডে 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 ডানে ডানে ডানে, না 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 বামে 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 বামে, গুলার হালা গুলার হালা গুলা না, ও মরেই গেলাম। যা এই নেড়েই তো নাই, কেমন ঠেকে মাথাটা আমার তো পুরো হ্যাং হয়ে গেল। আমি যেদিকে তাকাই এদিকে দিয়ে ফ্রি ফায়ার আর পাবজি আর মোবাইল বেটে তো কামই করে না, নেট স্যার কি কাম করে? কি যে লাগে লাগে রে মামা। দেশের মধ্যে কি যাইলো কুঠা না মুঠা, এটাতে আম পারে না জাম পারে না কলা পারে ওরাই জানে, হেল লেগেই দিল নেটটারে বন্ধ করে। কি যে করি মাথা মুথা পুরা নষ্ট, মাথার মধ্যে খালি এনিমি এনিমি করতেছে, কি যে করি। এখন আমার বসটা যদি সত্তর থেকে আসে তো এদিন কি এখন দেয়া লাগতো, নাতি পুতি নিয়ে খেলতাম সময় যেত গা, এখন তো আমার সময় জানা, মাথার মধ্যে খালি এনিমি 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 লাগে। এখন যে কি করমু, আজকে নামু আজকে নামু, নেট চাই নেট চাই নেট চাই নেট চাই নেট চাই। আমি ফ্রি ফায়ার বয়, আমি পাবজি বয়, আমি পাবজির জন্য পাগল। আমার দাবি একটাই,
নেট চাই, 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 নেট চাই।
আমার দাবি মানতে হবে, আমার দাবি মানতেই হবে, নেট চাই নেট চাই
ওই বেটা ওরা ওদিন এটার লাগে আন্দোলন নামছে, আয় আমরাও যাই।
ভাই আপনি শান্ত হন। আহেন ভাই, আমরাও যাই।
I know আমি লাভার বয়, আমার দাবি একটাই, নেট চাই নেট চাই নেট চাই নেট।
নেট চাই, নেট চাই, নেট চাই, নেট চাই। আহারে, টিকটক আর ফেসবুক কতদিন ধরে ঢুকতে পারি না।
হ ভাই হ ভাই
হ ভাই, অনেকদিন ধরে টিকটকে ভিডিও দেখতে পারি না।
তোমার আমার কি দাবি?
নেট চাই, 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 নেট চাই,
তোমার আমার কি দাবি? নেটের সমস্যার কারণে আমার পিয়ার সাথে কতদিন ধরে কথা বলতে পারি না, কবে যে আমার পিয়ার সাথে কথা বলতে পারবো? নেট চাই নেট চাই।
নেট চাই, নেট চাই,
নেটের জন্য আমি কতদিন ফ্রি ফায়ার পাবজি খেলতে পারি না। আমার দাবি একটাই, নেট চাই নেট চাই।
নেট চাই, নেট চাই। আমার দাবি একটাই, আমি ফেসবুক চালাইতে পারি না, আমি টিকটক চালাইতে পারি না, নেট চাই, নেট চাই, নেট চাই, নেট চাই, নেট চাই, নেট চাই। সিঙ্গেলদের আছে কি? নেট ছাড়া উপায় কি? আমার তোমার একই দাবি, নেট চাই, নেট চাই, নেট ছাড়া নাই কোনো গতি, নেট চাই, নেট চাই, নেট চাই, নেট চাই।